প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এ পর্বে আমরা নয় দশমিক এক অনুশীলনীর আঠারো ও উনিশ নম্বর অঙ্কের সমাধানটি শিখব, ঠিক আছে? খুবই সহজ হয়েতে এই অঙ্কগুলো কিন্তু অনেক রকমভাবে করা যায়। তো দেখো, লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ কি আছে, cot A plus tan B by cot B plus tan A, tan A এটা ইকুয়াল টু আমাদের প্রুভ করতে হবে কি tan B into cot A, ঠিক আছে? তো আমরা দেখতে পাচ্ছি tan B cot A উপরে আমাদের মোটামুটি এমনটা আছে, শুধুমাত্র এখানে প্লাস চিহ্ন আছে। তো আমরা এই জন্য কি করব, উপরেরটা রেখে দিই, রেখে দিয়ে নিচেই কাজ করব। উপরে কট এটা আমরা রেখে দেবো, cot A plus tan B, ঠিক আছে? আর নিচে কি আছে কট বি। তো কট বি সমান আমরা কি লিখতে পারি, কট সমান সমান ওয়ান বাই টেন, আমরা জানি কট হচ্ছে টেনের অপোজিট, টেন হচ্ছে কটের অপোজিট, তো সেটাই অ্যাপ্লাই করব। কট সমান সমান আমরা কি লিখতে পারি ওয়ান বাই টেন। তো এখানে এই যে কোণ যেটা আছে সেটাই কিন্তু লিখতে হবে টেন বি প্লাস, এখানেও তাই করব, টেন এ সমান one by cot, one by cot, এখানে কি এ আছে এই জন্য কোণটা এ হবে, ঠিক আছে? ওকে, তো উপরে কি আছে, উপরে আমরা যা আছে তাই রেখে দিই। উপরে আছে দেখো cot A plus tan B, আর নিচে যদি আমরা লসাগু করি তাহলে কি পাই, লসাগু হবে দুটাই, tan B cot A, tan B into cot A, এটা আমাদের লসাগু হলো। তো লসাগু করতে পারি আমরা সবাই, তাই না? এইটা আর এটা ভাগ করব, তো ভাগ করলে দেখো tan B আর tan B কেটে যাচ্ছে, থাকছে cot A, cot A উপরের সাথে গুণ হবে, অর্থাৎ cot A গুণ ওয়ান, তার মানে পাবো আমরা cot A plus এটা আর এটা কেটে যাচ্ছে, তো tan B আর ওয়ান গুণ হবে, অর্থাৎ tan B পাচ্ছি আমরা, tan B, ঠিক আছে? এখন আমরা এটাকে সরল করলে কি পাবো, উপরেরটা আগে লিখতে হয়, লবে যেটা আছে সেটা লিখে নেব, cot A যোগ tan B গুণ হয়ে এটা উল্টে যাবে, তাই না? এই tan B কটের নিচে ছিল, এটা উপরে যাবে, অর্থাৎ tan B উপরে চলে যাবে, tan B into cot A, আর এটা আমাদের নিচে আসবে cot A plus tan B, ঠিক আছে? এখন খেয়াল করো, আমাদের এখানে কি আছে cot A plus tan B, এখানে দেখো cot A plus tan B, উপরে আর নিচে সেম আছে। তো আমরা কি করতে পারি, আচ্ছা এখানে একটা ব্র্যাকেট দিয়ে দিই, এইটা আর এইটা কিন্তু আমরা কেটে দিতে পারি, এটা এটা কেটে দিলে আমাদের কি থাকছে এখানে দেখো tan B tan B cot A, খুবই ইজিলি ভাবে সলভ হয়ে গেল, equal to right hand side. খুবই সহজভাবে সমাধান করলাম। অতএব আমরা লিখে দেবো left hand side equal to right hand side proof. Clear? খুবই সহজ। তো এখন আমরা উনিশ নম্বরটা করব। উনিশ নম্বর এটা মুছে ফেলছি, ঠিক আছে। উনিশ নম্বরে কি আছে দেখো, root over one minus sine A, আর এখানে কি আছে ওয়ান প্লাস সাইন এ। তো এটা আমরা খুবই ইজিভাবে সমাধান করব। তো তার আগে তোমাদের প্রতি অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে আর ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে। আমার এই চ্যানেলে কিন্তু তোমাদের ক্লাসের প্রত্যেকটা অঙ্ক ভিডিও আকারে আপলোড করা আছে, তোমরা প্লেলিস্ট চেক করে যা যেটা প্রয়োজন সেই অধ্যায় থেকে দেখে নিতে পারো, ঠিক আছে। তো দেখো এটাকে আমরা কি করব, প্রথমে রুটটা ভাগ করে দেব। এই রুটটা হর এবং লব দুইটার উপরে আছে, আমরা কি করব এটা ভাগ করে দেব, ওয়ান মাইনাস সাইন এ, আর এখানে কি কি লিখবো ওয়ান প্লাস সাইন এ। এই ধরনের যত অঙ্ক আছে সবই এই নিয়ম ফলো করে করবো, ঠিক আছে। খুবই সহজ এটা, দেখো। ওকে, শুধু রুটটা ভাগ করে দিলাম। এখন আমরা কি করব দেখো, ওয়ান মাইনাস সাইন এ আর এখানে ওয়ান প্লাস সাইন এ, এটা আমাদের ছিল রুট ওভার, তাই না? এর সাথে আমরা ওয়ান মাইনাস সাইন এ লবে যেটা আছে এই সেম জিনিসটা দিয়ে আমরা হর ও লবকে গুণ করব, one minus sine A. Clear? এখানে আমরা লিখে দেবো হর ও লবকে বা লব ও হরকে হরকে root over one minus sine A দ্বারা গুণ করি বা গুণ করে পাই লিখতে পারি আমরা, ঠিক আছে। কেন করলাম? কারণ আমাদের এই রুটটা ওঠানোর জন্য, ঠিক আছে। আমরা প্রমাণ করবো কি sec A minus tan A. Okay, তো উপরে কি হবে, দুইটা স্কয়ার একই জিনিস পেলাম, তার মানে root over one minus sine A এটা লিখতে পারি আমরা, এইটার হোল স্কয়ার এইটার এটা কিন্তু সেম, ক্লিয়ার? তো দুইটা যখন একই জিনিস থাকে তো আমরা বর্গ আকারে লিখতে পারি এ গুণ এ এ স্কয়ার। তো এখানে দেখো one minus sine A root over one minus sine A গুণ root over one minus sine A equal to root over one minus sine A এর স্কয়ার হোল স্কয়ার। ওকে, নিচে দেখো আমরা একটা সূত্র পাচ্ছি, সেটা হচ্ছে A plus B A minus B। তার মানে আমরা লিখতে পারি root over A square minus B square মানে কি সাইন এ এর হোল স্কয়ার। আমি কিন্তু খুবই ভেঙে ভেঙে বোঝাচ্ছি, এক লাইনে করা যেত এটা, কিন্তু তোমরা হয়তো বুঝতে পারবে না। এখন দেখো এই উপরে স্কয়ার আর রুটে কেটে যায়, তাহলে কি থাকতেছে ওয়ান মাইনাস সাইন এ, ঠিক আছে। আর নিচে কি হয়, এখানে এই রুট রেখে দিলাম, এটা ক্যালকুলেশন করলে ওয়ান হবে, আর এখানে কি হয় sine square A, sine A এর হোল স্কয়ার করলে সাইন স্কয়ার এ, এখানে এটা কোণ, এই জন্য এ স্কয়ার হবে না, ঠিক আছে। ওকে, তো এরপরের লাইন কি হবে দেখো, খুবই সহজ, ওয়ান মাইনাস সাইন এ, আর এখানে root over one minus sine square A সমান আমরা কি লিখতে পারি একটু দেখে আসি তো। আমরা কি জানি sine square A plus cos square A equal to one. তো এখন দেখো এখানে আমাদের কি আছে ওয়ান মাইনাস সাইন স্কয়ার, তো এই সাইন স্কয়ারটা আমরা অপর পাশে নিয়ে যাবো, তাহলে কি হয় cos square A equal to one minus sine square A. Okay, তো ওয়ান মাইনাস সাইন স্কয়ার এ সমান আমরা কজ স্কয়ার লিখতে পারি, কজ স্কয়ার এ, দেখো কজ স্কয়ার এ লিখে দিলাম, ঠিক আছে। এরপরের লাইনটা দেখো এখানে করতেছি, উপরে কি আছে ওয়ান মাইনাস সাইন এ, আর নিচে দেখো কজ স্কয়ার এ কে যদি রুট করি আমরা তাহলে কি পাই, আমরা পাই কজ এ। কজ এ আমরা যদি ফোর এ রুট করি তাহলে কি পাবো, টু পাবো। আমরা যদি এ স্কয়ারে রুট করি তাহলে কি পাবো, শুধু এ পাবো, এখানে plus minus A plus minus two, এখানে কিন্তু প্লাস মাইনাস কজ এ, কিন্তু মাইনাসটা আমরা নিব না, কেন? কারণ হচ্ছে এই ত্রিকোণমিতিক অনুপাতে নেগেটিভ কোনো অনুপাত বা কোণ নাই, ঠিক আছে, এই জন্য প্লাসটা লিখে দিলাম। ওকে, তো এইটা আমরা যদি একটু ভেঙে লিখি তাহলে কি পাই দেখো তো, ওয়ান বাই কজ এ লিখতে পারি না, one by cos A minus sine A by cos A, ঠিক আছে। এখন দেখো ওয়ান বাই কজ সমান কি, কজের অপোজিট কি সেক, ঠিক আছে। তো ওয়ান বাই কজ এর সমান আমরা সেক এ লিখতে পারি, কি লিখতে পারি sec A minus sine by cos এর একটা সূত্র আছে কি জানো, ট্যান এ, ঠিক আছে, ট্যান এ। তো আমরা দেখো রাইট সাইডে চলে আসছি। তো এখন তোমরা লিখে নিও, ঠিক আছে, খুবই সহজ। তো আশা করি বুঝতে পেরেছো। আল্লাহ হাফেজ।